আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, সবাই বলো একই সাথে, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে। বলো না কেন, জোরে বলো, সবাই বলো একই সাথে একই তালে, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে। এমন স্লোগানে মুখরিত ঢাকার শহর। আমরা কিন্তু শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে ইশরাকের সমর্থক যারা রয়েছেন, বিএনপির সমর্থক যারা রয়েছেন, তারা এমন স্লোগান তুলছেন। ইতিপূর্বে এও আমরা দেখেছি মাহফুজ আলমকে নিয়েও কিন্তু বোতল না মাহফুজ, মাহফুজ না বোতল, সান্ডা না মাহফুজ, মাহফুজ না সান্ডা, এমন স্লোগান উঠেছিল। গতকালকে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ করা হয়েছে, জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে। এটি কি নিয়তির খেলা? এটি কি ভাগ্যের লিখন? এমনই হওয়ার কথা ছিল? এটি কি বাঞ্ছনীয়? এমনই চিত্র দেখতে হবে, এটি কি আমরা আগে উপলব্ধি করতে পেরেছিলাম? এই প্রশ্নগুলো এখন সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে যে কাণ্ড কারখানাটি এই মুহূর্তে বিদ্যমান রয়েছে, এর জন্য দায়ী কারা? ইশরাককে মেয়র ঘোষণা দিতে হবে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে, কিন্তু ইশরাককে মেয়র ঘোষণা করবে না এমন পণ করেছে স্থানীয় সরকার এবং এই অন্তর্বর্তী সরকার। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, যদি এই দাবি মানা না হয়, ইশরাককে যদি মেয়র ঘোষণা করা না হয়, প্রজ্ঞাপন জারি না করা হয়, এই যে বর্তমান আন্দোলনটি চলছে, বিক্ষোভ মিছিলটি চলছে, এটি সারা দেশে ছড়িয়ে যাবে, অসহযোগ আন্দোলনে রূপান্তরিত হবে, তখন কিন্তু এই সরকার সেটিকে ঠেকাতে পারবে না, এই বলে বিএনপি থেকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। এইদিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছে, আইনি জটিলতার কারণে এই মুহূর্তে ইশরাককে মেয়র ঘোষণা করা যাচ্ছে না, আইনের অনেক ফাঁক ফোকর দেখাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা। কিন্তু যারা বিএনপি এবং ইশরাকের সমর্থক গোষ্ঠী রয়েছে, তারা কিন্তু তালে তালে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার গালে জুতা নিক্ষেপ করছে, জুতা মারছে। এটি কি হওয়ার কথা ছিল? এই বিপ্লবীদের কি এই করুণ হাল? এটি যে হবে এই নিয়ে অনেকেই মন্তব্য করেছিল পূর্বে, আমিও কথা বলেছিলাম যে ওদের পরিণতি করুণ হতে যাচ্ছে, হতে পারে। কেন বলেছিলাম, কোন ধারণা থেকে বলেছিলাম? সেই ধারণা থেকে বলেছিলাম, সেটি হলো প্রকৃতি কাউকে ক্ষমা করে না। আপনি যদি কারোর সাথে খারাপ ব্যবহার করেন, আপনি যদি কাউকে অপমান অপদস্থ করেন, আজ না হোক কাল আপনাকে অপদস্থ হতে হবে।
আমরা কি দেখেছি আগস্টের পরবর্তী সময়ে? আমরা দেখেছি মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে দিতে, শিক্ষকদের গলায় জুতার মালা পরিয়ে দিতে, লাঞ্ছিত করতে। সেই কারণেই হয়তোবা এমন পরিণতি ভোগ করতে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, তারপরে রয়েছে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তাদেরকে এই করুণ পরিণতি এই মুহূর্তে ভোগ করতে হচ্ছে। কথায় আছে, প্রকৃতি কখনো ক্ষমা করে না। আপনি যে কর্ম করবেন তার কর্মফল এই পৃথিবীতেই আপনাকে ভোগ করতে হবে। যারা সম্মানী ব্যক্তি, যারা সমাজের সম্মানী ব্যক্তি, যারা সমাজের একটা অংশ হলেও যাদেরকে সম্মান করে, তাদেরকে যদি আপনি বেইজ্জতি করেন, তার ফল ভোগ করবেন না, সেটা কিন্তু হতে পারে না। প্রকৃতি কাউকে ক্ষমা করে না। এই নিয়ে আমরা দেখছি বিপ্লবীরা কিন্তু এখন আকুল আকুতি করছে, মিনতি করছে এমনটি না করার জন্য। গতকালকে হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্ট দিয়ে জানিয়েছেন, দয়া করে আপনারা জুলাই বিপ্লবীদেরকে এভাবে অপমান অপদস্থ করবেন না। তার গলার সুর নেমে এসেছে, আকুতি করছে, মিনতি করে বলছে, আপনারা দয়া করে এরকমভাবে একজন বিপ্লবীকে অপমান অপদস্থ করবেন না। অন্যদিকে সারজিস আলমও এই নিয়ে কথা বলেছে, সেও বলেছে ইশরাক ভাইয়ের কাছে তারা সেটি আশা করে না। এখন কথা হলো, আশা তো আপনাদের কাছে অনেক কিছুই আমরা করতাম না, সাধারণ মানুষও তো আপনাদের কাছ থেকে অনেক কিছু আশা করে নাই, সেটি কিন্তু আপনারা করেছেন, উদ্ধত্তপূর্ণ আচরণ করেছেন। এই জন্য সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ এর পক্ষে অবস্থান নিচ্ছে, কেউ বিপক্ষে অবস্থান নিচ্ছে, কেউ বলছে ওদের কৃতকর্মের ফল, ওরা যে ধরনের উদ্ধত্তপূর্ণ আচরণ করেছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরিয়েছে, শিক্ষকদের গলায় জুতার মালা পরিয়েছে, শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছে, সেই লাঞ্ছনা সহ্য না করতে পেরে অনেকে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। তারই ফল এই মুহূর্তে ভোগ করছে নাহিদ হাসনাত আবদুল্লাহরা। রুহুল কবির রিজভী আজকে বলেছেন, এই সরকার গায়ের জোরে ইশরাককে শপথ নিতে দিচ্ছে না, গায়ের জোর খাটাচ্ছে, এখানে আইনের কোনো জটিলতা নেই। অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কালকে বলেছিল, জোরপূর্বকভাবে বিএনপি এবং ইশরাকের সমর্থকরা এই মুহূর্তে নগর ভবন দখল করে রেখেছে বিএনপি এবং ইশরাকের সমর্থক গোষ্ঠীরা। যাই হোক, পরিস্থিতি কিন্তু গোলাটে হচ্ছে। এটি কি অসহযোগ আন্দোলনে রূপান্তরিত হয় কিনা এই নিয়ে অনেকে শঙ্কিত। তবে প্রকৃতি কাউকে ক্ষমা করে না। যাই হোক, এই স্লোগান কিন্তু এই মুহূর্তে ভাইরাল, জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে। অন্যদিকে কয়েকদিন আগেও ছিল বোতল না মাহফুজ, মাহফুজ না বোতল, সান্ডা না মাহফুজ, মাহফুজ না সান্ডা। আরও একটি ঘটনা রয়েছে, আমরা জানি হাসনাত আবদুল্লাহ গাজীপুরে লাঞ্ছিত হয়েছেন, আক্রমণের শিকার হয়েছেন। তখন কিন্তু একটি গান খুব ভাইরাল হয়েছিল, সেটি হলো আর যাব না গাজীপুরেতে তারপরে লাইনটা আমি আর নাই বললাম, এমন স্লোগানও শোনা যাচ্ছে। এই বিপ্লবীরা কিন্তু লাঞ্ছিত হয়। বিপ্লবীদের প্রতি আমাদের অনেক অগাধ বিশ্বাস ছিল, ওদেরকে নিয়ে সাধারণ মানুষ স্বপ্ন দেখেছিল, কিন্তু বিপ্লবীরা দিকে দিকে লাঞ্ছিত হচ্ছে। তার কারণ হিসাবে এই মুহূর্তে সাধারণ মানুষ বলছে এটি তাদের কৃতকর্মের ফল। তারা যে ধরনের উদ্ধত্যপূর্ণ আচরণ করছে, তারা যে ধরনের রাজনৈতিক অ্যাক্টিভিটি দেখাচ্ছে, যার কারণেই তাদেরকে এমনভাবে প্রায়শ্চিত্ত করতে হচ্ছে, তাদের গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হচ্ছে। তবে এই ধরনের কালচারের সাথে আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। এই কালচারটা যে সৃষ্টি হয়েছে এটি আমাদের জন্য একেবারে কলঙ্কময়, আমাদের বাংলাদেশের ইতিহাসের জন্য কলঙ্কময়, কলঙ্কময় হয়ে থাকবে। তাই এই কালচার থেকে দ্রুত সময়ের মধ্যে বের হয়ে আসতে হবে। যার যতটুকু সম্মান পাওয়ার যোগ্য তাকে ততটুকু সম্মান দিতে হবে। কোনো একটি বিষয়ের কারণে কাউকে অসম্মান করা যাবে না। যাই হোক, আরেকটি কথা বলে নিই, আমরা কিন্তু দেখেছি এই মুহূর্তে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি যাকে বলা হয় আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকেও কিন্তু ডাস্টবিন শফিকুল আলম বলা হয়ে থাকে এই মুহূর্তে আমাদের বাংলাদেশে। বোঝাই যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের থেকে কিন্তু অনেকেই মুখ ফিরিয়ে নিচ্ছে, সমর্থক সরিয়ে নিচ্ছে। এই বিএনপি কিন্তু জুলাই আগস্টের অংশীদার ছিল, অংশীদার হিসাবে তারা দাবি করে। আর মাহফুজ, হাসনাত, নাহিদ এরা যে আছেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারাও কিন্তু বিপ্লবের সামনে সারির নেতা। কিন্তু তাদের মধ্যে একটি বিরোধ সৃষ্টি হয়েছে, স্বার্থের বিরোধ চলছে। এক একজন এক এক রকম ম্যান্ডেট বাস্তবায়ন করতে চাচ্ছে, এক একজন এক এক ধরনের উদ্ধতপূর্ণ বক্তব্য দিচ্ছে, যা আমাদের রাজনৈতিক ইতিহাসে একটি কলঙ্কময় অধ্যায়ের দিকে যাচ্ছে বলে অনেকে মনে করছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।